নমস্কার, আমি আপনাদের Always Subhajit. আজকে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিক নারী স্বাধীনতা। নারী স্বাধীনতা বলতে এমন একটি অবস্থাকে বোঝায় যেখানে নারীরা তাদের নিজস্ব জীবনের বিভিন্ন সিদ্ধান্ত নিতে সক্ষম হন এবং সমাজের সব ক্ষেত্রে সমান সুযোগ ও অধিকার উপভোগ করেন। হ্যাঁ বন্ধুরা, এটি নারীকে শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য, রাজনীতি এবং সমাজের অন্যান্য ক্ষেত্রগুলো সমানভাবে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু নারী কি আদৌ স্বাধীনতা পেয়েছে? নারী কি স্বাধীনভাবে একা রাস্তায় হাঁটতে পারে? নারী কি স্বাধীনভাবে নিজের ইচ্ছেতে কোথাও নিজের অস্তিত্ব রাখতে পারে? আমরা নারী শক্তি, নারী স্বাধীনতা নিয়ে অনেক কথা বলি, কিন্তু তাতে আমরা কতটা সফল হয়েছি? দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, আজ দু হাজার চব্বিশ সালে পনেরোই আগস্ট। দেশ কি আদৌ স্বাধীনতা পেয়েছে? দেশে যদি নারী স্বাধীনভাবে না বাঁচতে পারে তাহলে দেশ স্বাধীনতা পাবে না। দেশ স্বাধীন করতে হলে আগে নারীদের স্বাধীনভাবে বাঁচতে দিতে হবে। নমস্কার, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স।